আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে পবিত্র জুমাবার, তো সবাইকে জুমা মুবারক জানাচ্ছি। আর বাহিরে প্রচুর বৃষ্টি হইতেছে সকাল সকালই, আর আমি সকাল সকাল ঘুম থেকে উঠে যে চাদর টাদর সব ধুয়ে দিছি, যেহেতু অনেকদিন যাবত অসুস্থ ছিলাম, ধোয়া টোয়া হয় নাই এর কারণে। আর আজকে শুক্রবারের স্পেশাল রান্না বান্না আছে, চলেন দেখি আমার আম্মু আজকে কি কি রান্না করে, আপনাদের সাথে সব শেয়ার করব। তো এদিকটাতে রোস্টের জন্য মুরগি ভিজানো হয়েছে, যেহেতু আজকে শুক্রবার অনেকদিন যাবত মানে আইনে রাখছি যে রান্না করা হয় না, সবাই অসুস্থ ছিল যার কারণে। তো এই যে এদিকটাতে মুরগি ভিজানো হয়েছে, আর আম্মু সব মশলাপাতি রেডি করতেছে। এই যে এখানটাতে কাবাবের জন্য কি এটা মা, মাংস, এই মাংস ভিজানো হয়েছে কাবাবের জন্য, ডাল মাংস।
ডাল মাংস
আর এই যে এখানে মশলা দিয়ে দিছে তেজপাতা,
সিদ্ধ দিব, সিদ্ধ দিয়ে পরে
তেজপাতা,
আদা রসুন বাটা মাটা সব দিয়ে দিলাম।
আদা রসুন বাটা, তেজপাতা, তারপরে লং যাবতীয় যা আছে এলাচি সব দিয়ে দিছে এখানে। আর আমার গলাটা একটু ভেঙে ভেঙে গেতেছে, যেহেতু আমি অসুস্থ ছিলাম, এখনো সুস্থ হইনি পুরোপুরি। এখানটাতে কাবাবের জন্য গরুর মাংস, তারপরে বুটের ডাল, তারপরে তেজপাতা, লং, তারপরে এলাচি, এগুলা দিয়ে সিদ্ধ করে নেওয়া হয়েছে। আর এটা এখন ব্লেন্ড করা হইব। দেখেন একই, যেহেতু আমাদের বাসায় কাবাবটা সবাই পছন্দ করে, তাই আম্মু একটু বেশি করে রান্না করতেছে। আর এখানটাতে রোস্টের জন্য রোস্টগুলা ভেজে নেওয়া হইতেছে। আর এখানটাতে আম্মু হালকা জর্দার রং ইউজ করছে যাতে কালারটা সুন্দর আসে। এই যে দেখেন এখানটাতে অনেকগুলো আছে, আর শরীরে ছিটাইতেছে মানে এই বারবার। আর গরু মাংস রান্না করবো না, যেহেতু ঈদ গেল আর প্রতিনিয়ত গরু মাংস খাওয়া হয় এখন প্রায় প্রায়, এর কারণে গরু মাংসটাই স্কিপ করব। ডিম, তার রোস্ট আর কাবাব দিয়ে আজকের মানে খানা পিনা। আর এখানটাতে এই যে পেঁয়াজ টেয়াজ আছে, আর এই যে ডিমগুলা ই করে নিছি আমি, এখন ছুলে নিলাম ডিমগুলা। তো রোস্টগুলা ভালো মতো ভাইজে নেওয়ার পর এই যে আমার আম্মু রান্না বসায় দিছে। তো এখানটাতে ফার্স্টে দিয়ে দেওয়া হয়েছে পেঁয়াজ বাটা, আর এখন একে একে সব ইনগ্রিডিয়েন্টস গুলো দিয়ে দেওয়া হইব। আদা রসুন বাটা, যেটা একসাথে মিক্স করে বাটা হয় আমাদের, সেটা দিয়ে দিতেছে। আদা রসুন জিরা একসাথে পেস্ট করা। আর রোস্টের পরিমাণ যেহেতু বেশি, তাই পেঁয়াজগুলো বেশি দেওয়া হয়েছে, যাতে গ্রেভিটা মানে একটু বেশি হয়। ছেলেকে গোসল করাই দিছি, একদম গোসল টোসল করায় ফ্রেশ বানাই দিছি। যেহেতু শুক্রবার তাই আজকে মানে দেরি করিনি আর গোসল করাই দিতে, তাড়াতাড়ি গোসল করাই দিছি। আর এদিকটাতে দেখেন সব ইনগ্রিডিয়েন্টস রাখা আছে, একদম সাজানো আছে। আর আমরা যেহেতু সরিষার তেল খাই, তাই আম্মু সকালবেলা সরিষার তেল মানে ই করে মানে সয়াবিন তেলটা আর কি কিনে নিয়ে আসছে। আর এদিকটাতে এই যে মশলা, মশলা না কাবাবের যে এইগুলা, সেগুলো এখন পেস্ট করে নিব।
তো এই যে এখন এটার মধ্যে রোস্টের মশলা দিয়ে দিল। আর আমরা সবসময় রাঁধুনিটা ইউজ করি, আজকে প্রাণেরটা আনা হয়েছে, জানি না কেমন হবে। আর এখন এটার মধ্যে বাদাম বাটা দেওয়া হইতেছে। এখানে তিন ধরনের বাদাম আছে, কাজু, পেস্তা আর কাঠ, তিন ধরনের বাদাম বাইটে নেওয়া হয়েছে। আর পোস্ত বাটাটা দিলে আরো সুন্দর আসে গ্রেভিটা, কিন্তু পোস্ত যেহেতু ঘরে আনা নাই তাই দেওয়া হয় নাই। আর এখন এটার মধ্যে হালকা একটু মরিচের ফাঁকি দিয়ে দেওয়া হইব, যেহেতু মানে রোস্টটা সব মশলাগুলো মিষ্টি মিষ্টি ভাব, তাই একটু ঝাল ভাব আনার জন্য হালকা একটু এই মানে কালারের জন্য বলতে পারেন একটু গুঁড়া মরিচ দিয়ে দেওয়া হয়। আমার আম্মু সবসময় দেয় এটা, আপনার আগের ভিডিওতে হয়তো বা দেখতে পারবেন। আর এখন এটার মধ্যে দিয়ে দেওয়া হইব মশলা, এলাচি, দারচিনি, আর এখন সর্বশেষ দিয়ে দেওয়া হইব তেজপাতা। আর যেহেতু শুক্রবার তো আজানও দিয়ে দিছে অলরেডি।
টক দিয়ে পরে দেবো।
আর রোস্ট দেওয়ার পরে আর কি টক দইটা দিব, এখন দিব না টক দই। তো এটা ভালো মতোই হোক কষুক। তো এখন মশলাগুলো ভালো মতো কষানো হয়ে গেছে, তো এখন রোস্টগুলো দিয়ে দিতেছে। আর যেহেতু রোস্টগুলো বেশি তাই একটু বড় কড়াই নেওয়া হয়েছে। টিভি দেখো, আমি সাইড দিতে চাইতেছি, দাঁড়াও একটু ভিডিওটা বানাই নি। নাড়তে কষ্ট হইতেছে অনেকগুলা। আর রোস্ট রান্নার রেসিপি কিন্তু একদমই সোজা, মানে সোজা, ঘরের ভিতরে মানে সাধারণ জিনিস দিয়ে বানানো যায়। আর এখন কিন্তু প্রায় সবার ঘরে রোস্টের মানে যে যাবতীয় মশলা টশলা যাই বলেন সবার ঘরে কম বেশি থাকে, বানানো একদম ইজি, আপনারাও বানায় এভাবে খাইবেন মাঝে মধ্যে। তো কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখার পরে যে এখন ই করে নিছে, ঢাকনা খুলে নিছে, এখন দিয়ে দেওয়া হলো ফিটানো টক দই, যেটা আমি ফিটাই নিছে, যেহেতু ফ্রিজে ছিল তাই একটু হালকা বরফ বরফ আছে এখনো। চিনি দিবে, লাস্টে চিনি দেওয়া হইব। তো এই যে এখানটাতে এখন চিনি অ্যাড করে দিল, আর চিনিটা দিলে কিন্তু রোস্টের স্বাদটা একটু বাড়ে, যার কারণে চিনিটা দিয়ে দেওয়ার হয় সবসময়। আর সর্বশেষ দিয়ে দেওয়া হইব এখন এটার মধ্যে টমেটো সস।
এমনি অনেক সুন্দর হয়েছে কালারটা রোস্টের। ফোনে কিরকম বোঝা যায় জানি না, তো অনেক সুন্দর আসছে। তো এই যে টমেটো সস দিয়ে দেওয়া হইতেছে। টমেটো সস দিলে মানে ওই টক মিষ্টি একটা ব্যালেন্স অনেক সুন্দর হয়, খাইতে অনেক মজা লাগে। তো রোস্ট রান্না শেষ না? তাহলে না, সবকিছু দেওয়া তো শেষ, সব উপকরণ দেওয়া শেষ হোক, তারপর আবার দেখাইতেছে আপনাদেরকে। তো এদিকটাতে দেখেন রোস্ট রান্না কমপ্লিট, অনেক সুন্দর আসছে কালারটা, আর দেখতেও মানে খুব সুন্দর লোভনীয় লাগতেছে। আর এই পাশটাতে আমার আম্মু পোলাওয়ের চাল ভাইজে নিতেছে, যেটা দিয়ে এখন পোলাও রান্না করা হইব। তো এখানে 2 কেজি পোলাওয়ের চাল আছে, যার কারণে একটু বড় পাতিলে নেওয়া হয়েছে। পোলাওয়ের চালের মধ্যে গরম পানি দিয়ে দেওয়া হইলো। 2 কেজির জন্য 2.5 কেজি পানি লাগবে না, 3 কেজি পানি লাগবে 2 কেজির জন্য। পানি এটাই নাই শেষ না, আরো দেওয়া হইব। ইয়ে গরম দেওয়া হয়েছে হিটারে, তো এটা হইতেছে। আর বাইরে আজকে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, বাইরে বাতাস, যে পানি হয়ে গেছে গরম, এটাও দিয়ে দেওয়া হইতেছে। তো পোলাও চালে পানি দেওয়ার পর দেখেন বলক আসছে, কেমন টকবক করে ফুটতেছে। এইটাতে দেখেন টিকিয়াগুলো আমার আম্মু সুন্দর করে গোল করে নিছে, শেপে নিয়ে আসছে, আর এইটাতে ভাজতেছে। রোদের তাপে বোঝা যাইতেছে না। তো এইগুলার অপেক্ষায় আছি, এখনো খাওয়া দাওয়া করিনি, এখনো দুপুরের খাবার দাবার খাইনি। তো এদিকটাতে যে ঝরঝরা পোলাও আমার আম্মুর হাতে স্পেশাল, আর এদিকটাতে আছে রোস্ট। তো এগুলাই হচ্ছে আজকে দুপুরের খাবার দাবার। আর ডিম টেবিলে।
আর এইটাতে দেখেন কতগুলা মাংসের কিমা করে রাখা হয়েছে, এগুলা দিয়ে এখন টিকিয়া বানানো হইব। ওই পাশটাতে কিছু মানে উঠাই নিছে ভাজার জন্য, আর এইটাতে কিছু মাখানো আছে, এগুলাও শেপ করে নিয়ে ভেজে নিব এখন। আর এই পাশটাতে আছে ডিম, আর এখানটাতে আছে সালাদ। তো এগুলাই দুপুরের খাবার দাবার যেহেতু, তো আপনাদেরকে দেখাইলাম আজকের কি কি খাবার দাবার। এদিকটাতে যেহেতু সব হয়ে গেছে, তাই দুপুরবেলা খাবার নিয়ে নিছি। এখানটাতে নিয়ে নিছি রোস্ট, এখানটাতে আছে ডিম, আর জালি কাবাব নিয়ে নিছি চারটা, আর শসা আর লেবু তো আছেই। তো এই হচ্ছে আজকে দুপুরের খাবার দাবার। তো মানে দেখে তো মনে হইতেছে যে খুব মজা হবে। আর গরুর মাংসটা তো আমি রান্না করতে দিইনি, যেহেতু অনেকদিন যাবৎ গরুর মাংস খাওয়া হইতেছে। তো এগুলাই আজকের খাবার দাবার। দেখেন কত সুন্দর আসছে কালারটা। তো এখন এটা খামু। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন আজকের খাবারগুলা।